শুরু করছি নতুন আর একটা ভিডিও। আজ দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের অন্তর্গত বাংলা গানের ধারা। এই পর্যায়ে আলোচনার শুরুতেই যে কথা বলতে চাই তা হলো, আজ থেকে 40,000 বছর আগে মানুষের যে ভাষা তা ছিল না। স্বাভাবিকভাবেই সেই সময় থেকে মানুষের মধ্যে শব্দ সৃষ্টি করে বা ইশারার মধ্য দিয়ে যে ধারা শুরু হয়েছিল তারই মধ্যে অন্তর্ভুক্ত হয় বিভিন্ন পশু পাখির শব্দ নকল করার প্রবণতা এবং সেই সঙ্গে সঙ্গে তার রেশ রয়ে যায় মানুষের কণ্ঠস্বরে। বাকযন্ত্রকে কাজে লাগিয়ে মানুষ স্বরযন্ত্র বা বাকযন্ত্রের যে ওঠাপড়া পরিবর্তন, তার মধ্য দিয়েই সুরের সৃষ্টি। তাই সুরই হলো মানুষের আদিমতম শিল্প, যে শিল্পের হাত ধরেই আজ আমরা সঙ্গীত পাচ্ছি। সভ্যতার সেই আদিম সময়ে মানুষ নিজের শরীর থেকে পেয়েছে তাল, লয়, ছন্দ প্রভৃতি। মানুষের প্রথম সাংগীতিক যন্ত্র তার কণ্ঠ। তোমাদের পাঠ্য বইয়ের প্রথম পৃষ্ঠাতে এ সম্পর্কে বিস্তৃত আলোচনা করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, বাংলার যাবতীয় বাদ্যযন্ত্রকে চারটি ভাগে বিভক্ত করা যায়। এক, তারযন্ত্র। দুই, বাঁশির মতো ফু দিয়ে বাজানোর যন্ত্র। তিন, খোল, ঢোল, তবলার মতো ফাঁপা বা একদিক বা দুদিক চামড়া বা অন্য আচ্ছাদনে ছাওয়া তালযন্ত্র এবং চতুর্থত ধাতু নির্মিত করতাল, ঘুঙুর, খঞ্জনি জাতীয় নিরেট ও ঘনতাল যন্ত্র। এভাবেই মধ্যযুগে সমস্ত পৃথিবীর যে কোনো দেশের যে কোনো ভাষার সাহিত্যকে প্রকৃত প্রস্তাবে তাই সঙ্গীত আখ্যা দেওয়া উচিত। অর্থাৎ আদিম যুগ পার করে বা আদি যুগ শেষ করে মধ্যযুগে আমরা যখন পৌঁছাই, তখন সেই মধ্যযুগেও সঙ্গীতই ছিল মানুষের অন্যতম সাধনা, অন্যতম বাক্য বিনিময়ের ভাবনার বিকাশ ঘটানোর অন্যতম পন্থা। এভাবেই আমরা যখন পরবর্তীকালে মানব সভ্যতার অগ্রগতির ভিত্তিতে বাংলা সঙ্গীতের আদিতম নিদর্শনকে পেয়েছি আজ থেকে হাজার বছর আগে, তা চর্যাপদ।
দীর্ঘ পথের পুরনো ইতিহাস সেভাবে না পাওয়া গেলেও আমরা বাঙালিরা এই চর্যাগানের মধ্য দিয়েই বাংলা গান বা কবিতার সূত্রপাত বলে গণ্য করতে পারি, অন্ততপক্ষে প্রামাণ্য তথ্য হিসাবে। নৃতাত্ত্বিক বিচারে দেখা যায় অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গল বহু জাতি যারা বাংলার মাটিতে মিলেমিশে গেছে। পরবর্তী সময়ে আর্য ও সমন্বয়কামী হিন্দু সংস্কৃতি বাঙালির মনোভূমিকে প্লাবিত করেছে। কৌম আদিবাসী, জৈন, বৌদ্ধ, হিন্দু সংস্কৃতি এবং তারও পরবর্তীকালে তুর্কি শাসন সুফি সাধকদের মাধ্যমে ইসলামী সংস্কৃতির সমন্বয় ও ধীরে ধীরে ইউরোপীয় সভ্যতা সংস্কৃতির মতো মস্ত বড় অভিঘাত বাঙালির গানের ইতিহাসকেও এই বৃহৎ প্রেক্ষাপটে কিছুটা প্রভাবিত করে। এরই পরবর্তী পর্যায়ে আমরা শ্রীকৃষ্ণ কীর্তনকে লক্ষ্য করি। আদি গানের ইতিহাস সন্ধান করা উচিত তার বিভিন্ন আদিবাসী ও লোকসঙ্গীতের মধ্য দিয়ে। কোনো জাতির আদি সঙ্গীতের রূপভেদের সংরক্ষণ একমাত্র মন্ত্র, ছড়া বা গানেই অনেকাংশে পাওয়া সম্ভব। চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থে আমরা চর্যাগানের মোট 51টি পদের সংখ্যা লক্ষ্য করি। দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যেই তা রচিত হয়েছিল। পরবর্তীকালে বাংলার পাল বংশের শাসনকালে বৌদ্ধ ও অন্যান্য অবৈদিক ধর্মের যে প্রতিপত্তি ছিল তা পরবর্তী সময়ে হ্রাস পায়। বৈষ্ণবীয় ধারার সাহিত্যকর্মগুলির মধ্যে কবি জয়দেব গোস্বামী তার রচিত গীত গোবিন্দম সর্বাগ্রগণ্য। গীত গোবিন্দম এরই অনুপ্রেরণায় বাংলা ভাষায় প্রথম কৃষ্ণকথা রচনার কাজে যারা হাত দিয়েছিলেন তাদের মধ্যে বড়ু চণ্ডীদাস অন্যতম। শ্রীকৃষ্ণ কীর্তন আদি মধ্যযুগের বাংলা ভাষার একমাত্র প্রামাণ্য সাহিত্যিক নিদর্শন। এটি মূলত নাট্যগীতিতে রচিত হয়েছিল। এই গ্রন্থের মোট পদের সংখ্যা, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তনের মোট পদের সংখ্যা 418টি। মোট 32টি রাগ রাগিনীর ব্যবহার লক্ষ্য করা যায় এতে। আর এতে কৃষ্ণ, বড়াই ও রাধা এই তিনটি প্রধান চরিত্রের উক্তি প্রত্যুক্তির মধ্য দিয়ে কাহিনীর অগ্রসর হয়।
বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনের পর বাংলা সাহিত্যে দেখা যায় একদিকে রামায়ণ, মহাভারত, ভাগবত ও অন্যান্য সংস্কৃত গ্রন্থ অনুবাদের ধারা, আর অন্যদিকে মনসা, চণ্ডী, ধর্ম প্রমুখ লৌকিক দেবদেবীদের ব্রাহ্মণ্য ধর্মের অন্তর্ভুক্ত করার তাগিদ, মঙ্গলকাব্য বা শিবায়ন জাতীয় কাব্যের ধারা। পাঁচালী এরপরে আসে মূলত বাংলার লোকগানেরই একটি বিশিষ্ট সুর। পাঁচালী মূলত বাংলার লোকগানেরই বিশিষ্ট সুর শুধু নয়, এর পরবর্তী ধারায় নাথপন্থী সাহিত্য, বৌদ্ধ ত্রিরত্নের প্রতীক দেবতা ত্রিনাথের পাঁচালী, শনির পাঁচালী বা ঈষৎ পরবর্তীকালে সত্যনারায়ণ পাঁচালী, মানিকপীরের পাঁচালী ও লক্ষ্মীর পাঁচালী বাংলা গানের ধারাকে সমৃদ্ধ করে। পরবর্তীকালে মঙ্গল কাব্যগুলি মঙ্গল গীতি নামে পরিচিত হয়। এক মঙ্গলবারে শুরু করে আর এক মঙ্গলবারে এই মঙ্গল কাব্য শেষ করা হতো। মঙ্গল কাব্যের মধ্যে আমরা মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গলকে পেয়ে থাকি। এই ধারার বিভিন্ন কবি সাহিত্যিক আছেন যাদের পরিচয় তোমরা ইতিপূর্বে একাদশ শ্রেণীতে পাঠ করে এসেছো। মঙ্গল কাব্যের পরবর্তী যুগে আসে মধ্যযুগের বাঙালি হৃদয়ের গীতিময়তার যে প্রাণ পাওয়া গ্রন্থ বৈষ্ণব পদাবলী। বস্তুত রাজা লক্ষণ সেনের সভাকবি বীরভূমের কেন্দুবিন্দু গ্রামের বাসিন্দা জয়দেব গোস্বামী তার অন্যতম পথিকৃৎ। রাধাকৃষ্ণ প্রণয় পদাবলী, গৌর পদাবলী, ভজন পদাবলী এবং রাগাত্মক পদাবলী প্রমুখ গীতিকবিতা এই ধারার অন্যতম। বৈষ্ণব পদাবলীকে ভিত্তি করে গড়ে উঠেছে কীর্তন গান। ঈশ্বরের নাম, লীলা ও গুণাবলীর উচ্চস্বরে ঘোষণাকেই বলা হয়ে থাকে কীর্তন। কীর্তনের অঙ্গ পাঁচটি: কথা, দোহা, আখর, তুক ও ছুক। এছাড়াও ঝুমুর নামেও ষষ্ঠ অধ্যায়ে একটি অঙ্গের কথা পাওয়া যায়। কীর্তনে মোট 64টি রসের সন্ধান পাওয়া যায়। মধুর বা শৃঙ্গার রসের দুটি প্রধান ভাগ হল বিপ্রলম্ভ ও সম্ভোগ। পূর্বরাগ, মান, প্রেম বৈচিত্র্য ও প্রবাস বিপ্রলম্ভের চারটি ভাগ। সম্ভোগের চারটি ভাগ হল সংক্ষিপ্ত, সংকীর্ণ, সম্পন্ন এবং সমৃদ্ধিমান সম্ভোগ। চারটি কলিতে কীর্তনকে নিবদ্ধ করা হয়। সেই চারটি কলি হল উদ্গ্রাহ, মেলাপক, ধ্রুব ও আভগ। প্রত্যেক পালা শুরু করার আগে সেই রস ও পর্যায় অনুসারী একটি গৌর পদ গেয়ে নেওয়াই প্রচলিত রীতি। এই পদকে বলা হয় গৌর চন্দ্রিকা। অর্থাৎ কীর্তন শুরুর আগে এই পদ গাওয়ার মধ্য দিয়ে একটি পরিবেশ তৈরি করা হয়ে থাকে।
অষ্টাদশ শতাব্দীর প্রারম্ভ থেকেই নবাবী অপশাসন, বিলাস ব্যসনমত্ততা, স্থানীয় ভূস্বামীদের মাত্রাহীন শোষণ ও অত্যাচার, বর্গীর হামলা, পর্তুগিজ ও মগ জলদস্যুদের আক্রমণ, এই পর্যায়ের বিশিষ্ট ফসল শাক্ত পদাবলী বা শ্যামা সঙ্গীত। শাক্ত পদাবলী মাতৃসঙ্গীত, কালী সঙ্গীত, চণ্ডী সঙ্গীত, মালসি গান এবং আগমনীয় বিজয়া পর্বে বিভক্ত। শাক্ত সঙ্গীতের প্রথম ও প্রধান কবি হলেন কবিরঞ্জন রামপ্রসাদ সেন। আনুমানিক 1720 খ্রিস্টাব্দে 24 পরগনার হালি শহরে তার জন্ম। তার সৃষ্টি গায়কী আজও রামপ্রসাদী সুর নামে খ্যাত। রামপ্রসাদের মতোই এই ধারার আর একজন শক্তিশালী ও জনপ্রিয় গীতিকার হলেন কমলাকান্ত ভট্টাচার্য। এছাড়াও কালিদাস চট্টোপাধ্যায়, দাশরথী রায়, মহারাজ শিবচন্দ্র, আশুতোষ দেব, মহারাজ রামকৃষ্ণ, ত্রৈলোক্যনাথ সান্যাল, দেওয়ান রঘুনাথ রায়, নরেশচন্দ্র গোপেশ্বর, অক্ষয়চন্দ্র সরকার, অতুল কৃষ্ণ মিত্র, ঈশ্বরচন্দ্র গুপ্ত, অ্যান্টনি ফিরিঙ্গি, গিরিশ ঘোষ, নীলকণ্ঠ মুখোপাধ্যায়, রাম বসু, রূপচাঁদ পক্ষী, এমনকি পরবর্তীকালে মাইকেল মধুসূদন দত্ত ও রবীন্দ্রনাথ ঠাকুরও মাতৃসঙ্গীত রচনা করেন। বাংলার অন্যতম এই ধারার যে বিশেষ বৈশিষ্ট্য অষ্টাদশ শতাব্দীতে বা অষ্টাদশ শতকে লক্ষ্য করা যায় কবিগান, পাঁচালী এবং আখড়াই গান ও হাফ আখড়াই গানের সঙ্গে যাত্রাপালার মধ্য দিয়ে।